তোর গালাইলে দাঁড়কা।
এই সুন্দরী চল চল। জুনু বস, তুই কিন্তু কে ফদিবা নফাইতা। মাত্র কিছুদিনের লাই জেলখানাত আসিলাম, এর ভিতরে তুমি ফদলে ফেললো।
এ বেড়া আই ওজনে হালকা কিসমতে বাড়ি হালি তোর দিকে হাতির মতো শরীর হয় না, বেরেন বেরেন দরহার। এই উল্টে যেতে পারছ না, উল্টে দাও, নামা নামা
লে লাহ লাহ, ও মাই কি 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 সমস্যা হই তোর?
আর বই না, আর বই
কেক নামা কেক
বদ্দা, ওর ঠ্যাং ধরে হইতে বদ্দা, আর বোনের একটা বাসন ঠ্যাং ধরে হইতে বদ্দা,
এই নামা নামা।
এই
আর বোনের
ও মাই ঘটনা তুই ঘটনা গুলি হ আর আর হ আয় স্যার।
আর বই
এই আপনাদের তোর বোন বিয়ে নোয়ার, স্বামী স্ত্রী অমিল, এই ঔষধে নোয়ার, বিদেশ গমন বন্ধ, হন্নান চালু করা পর হ।
আর ছোট বোন আর হলে যার বোন আর আদর টোরা গুন্ডা ভোগ গয়ে খাঙ্কির বয়ে
হে ব্যাপার খারাপ না হয়েছে বাবার, আর বছর মাথা গরম হয়ে যাবে, গুলি হয়ে দিব।
আর বলে রে দরিয়ে রে হরে নিজের দর্শন করে দের আই তার ব্যবহার পালা করতাম না। ওয়া
এই লগিয়ে হইতে ব্যবহার আল্লাহকে খারাপ করতে গাও বাড়াই দিয়ে দে মোবাইল দি, মোবাইল দেখো না তো মোবাইল
আর ফলে রে কেলা বাসি থাকি আর আর বোন যদি আর জাগো তোর আর বাসি থাকিলাম কি
এই এই আর বস সম্বন্ধে তোর কোনো অভিজ্ঞতা নাই। আর বস মানুষ খুন করে এরেই বেড়ে দিয়ে গোসল হরে দেয়, রক্ত দিয়ে রে।
রক্ত দি।
ইনালো আইন ইন ফুনতে নয়।
আচ্ছা
আর বোনের বেড়া গই তুলিয়ে নিয়ে এখন I কেন গইজাম, I কেন
তো ঠিক আছে। হ্যাঁ
হন জায়গা ঠিকানা কানা আর হ
গইজাম। ঠিকানা হয়ে দে বলে গিয়া গিয়া গাছতলা।
মারিশে গাছতলা, মারিশে গাছতলা ইল্লে আগেও না, এটা কিডন্যাপ, এটা কিন্তু দর্শন করে।
ও ওর তো চিহ্ন
এড়ে এড়ে কিন্তু কিছু নেশাডি আড্ডা দেয়।
আর একখান সত্য আছে।
অনটাই
এই আবার ট্যাং, আবার ট্যাং, এই আট ট্যাং, আট ট্যাং, ইয়ে আট ট্যাং, ইয়ে আট ট্যাং।
এই চালো চালো চাল চালো
ও মার,
আর ভাইয়ের আর বোনের বাসা
বাসাই
তুই যদি হতাই হতাই ট্যাং ধরো আয় হার গান ধরজুম, ইয়ে আট ট্যাং তো তুই উইতের গান ধরিবে লা। আর একটা সত্য আছে।
বস। হ্যাঁ অনসত্তন হইদন
হন না, হন না, হন না, হত কোটি টিয়া, হত কোটি টিয়া, আর বাপ কোটি কোটি টিয়ার মালিক।
না না, আর বস কুড়ি টিয়া ন, শুধু আন্তরিকতা ভালোবাসা চাই দেয়।
ঠিক প্রেমিক, প্রেমিক পুরুষ, প্রেমিক পুরুষ।
প্রেমিক পুরুষ
আই যদি তোর বোনের উদ্ধার করতারি তোরে হাত তুমি ভালো লাগে, তোর বিয়ে করবি না হ। আর অস্তরের বুলেট যাত্রা করে দিব ইতের বুক। এই হ
লাজি লাজি হয়েছে, লাজি হয়েছে, ইতের বুক, ইতের বুক।
আর বুক আর বুক ইতার বুক।
ইতের বুক এক বুলেটে যাত্রা করে ফেললাম। ওন তুই চিন্তা না করিস, আই হারার কিলার মিশন টেম্পো গাড়িরে ডাক দির। ইতে কি
বস টেম্পুর বাদ দিয়ে রে অনেক ইটালি রে ডাক দন ইবই যে রানা বৈরাগী ইটা কিন্তু খামে এখন।
ওনারা হার ডাকিব না ডাকিব ওনার ব্যাপার।
এই মেয়ে চুপ।
আয় হইকা যাইতাম।
তোর মা বোনের ফিরত চাইলে তো হইছে, তুই সিলে জায়গা রাখবো।
আরে কি গিয়ে মাছ বাজারে চাচ্ছিস না? আরে তুই হন মাত্র আড়ার গরম মাত্র দি ফেলতাম তোর বইনারে, নাকি আর ডেলিভারি ম্যান এসছে দি। এই নিরাশ নইস, ইকে ইকে এই মেয়ে পার হাঁদানি দেন না পারি আই.
বস অনহন জায়গা সুমা দিলেন দে।
তোর গালেলে দাঁড় খা।
বস এই জুতা দিয়ে রে আর কোয়াল বেড়া দুয়ো বাড়ি মারন অন সুমা দিয়েন দে জুতা।
এই আসা না রে তোর ঘাত তোর মুখত দি না ইতির আরামুখে দাঁত তো দাঁতত লাগিয়ে বুদে এনে দাঁতের গন্ধ বেশি আতুন।
না ও
সমস্যা নাই, তোর হাম হয়ে যাবো, যা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সালাম খান করিল।
এ ই বেয়াদবি। আচ্ছা বস মাইফা দেখতে সুন্দর সুন্দর আছে,
হ্যাঁ এটার লাই তো আই হাম করে দিম বলে হয়।
কি হাম হরে দিবেন দে
এলে হাম ন মানে বিয়ে করে ফেললিম বলে হয় দি।
বিয়ে এবং ও হামও হরে দিবেন।
জুতা ফরাই দেয়া মিশনত নাম।
বস আগে টেম্পুরে কল দিম না রানারে কল দিম?
আরে হারে দিবি গেন পরে ল। এই বস কোনোদিন আড়ি নজা।
বস
বস আজ যাতে চুরি টুরি করতাম ছোটা হাঁটা তার বউ বহুত সুখে দেখতু। এখন যখন বড় হাজার লাইমি আর বউ তো অবস্থা পড়ে হারন মাস হাজময় আর পুরো মাসের হমন নাই। আগে যাতে ছোট হাড় চুরি করতাম এত প্রতিদিন 500 1000 2000 হলে প্রতিদিন চুরি করতাম। কিন্তু বস আজ ওনার হাজার স্থিতি বেশি রিকোয়েস্ট ওনার আর একখান আবদার রাম পড়ব বস।
হ
আর বউ আজিয়ে আর কর তো বাত ছিল নাই। আর বউ অবস্থায় বড় তো যাদের টিয়ার দন বস আর 2000 কোটি অলাদ দেন না বস, পরে হাজত মিত না তো হাড়ে দিয়ে বস। বস
ধর
না ও কিতাম বস।
রানা, যে হাজত তুই এসুস এ হাজত দে খাস টু টিয়া, মানে বিনিময়। তুই হাজ করিবি টিয়া পাবি। আজি এক সপ্তাহ কোনো হাজ নাই, তুই টিয়া করে পাবি। তুই আনলে অর্ডার ধরিয়ে আনার হতো রমজান অর্ডার করে।
বস আজি
তোরা বাতাস কর, বাতাস কর। এ নামা।
সালাম হরে, সালাম হরে। আল্লাহ। এই
ই বললে আর বস আইবে প্রথম অ্যাকশন।
এই এটা বস তোর কি বস আবার?
এই
বেয়াদব, আর বসের নাম না জানোস তোরা? তোরা গাল যাতে গন্ধ কোথার।
উন্দি যা, উন্দি যা, তোরা হয় যা, চুপ করে হারো।
বস ওর সামনে যে হত্তুর হেরিঞ্চি মেরিঞ্চি গায়ে এর আর বন্দুক দিয়ে গুতো দিয়ে অনেক কিছু না হলে না শুধু অর্ডার দন এখন ফিসি ফেলে মাই বিয়া কোন রে।
রানা
চুপ।
হন, তোর বন্দুক দিয়ে গুতো দিয়ে দেন, তোর বন্দুক দিয়ে আশীর্বাদ গুজি দে। তুই সিনস বহন
ইবে হন বস।
এই যে তোরা গল্প নয় ইবের জুনা মাস্তান।
হ্যাঁ
এই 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 বাঁচি থাক, বাঁচি থাক।
বস
নামনি যার হাফন দজ্জে তে বুঝি দি বৎ শ্রদ্ধা এবং পাওয়ারফুল মানুষ হইব। ইতারে লাহিস
বলই
ইবেরে আর তলে তাই এরা হামজিং করে ব্যাগ কিনো করে অর্ডার ব্যাগ কোন আর
তলে। এই
আর বলই আর মাফ করে দিন।
ঠিক আছে, ইতার দেখতে সানডাইলের নতুন লাগতেছে না।
আর তোর পাশে যিবা আছে ইবদে বাহার।
এক সময় বড় শিষ্য কন্তরাসি আছিল, কিন্তু ইতে টানার জনের পর দায়িত্ব আমি ভাই। যাই হোক, ফিসের হতা বাত ইতো বাত নাই, বাত নয় টানলো তাইবো। এই
এখন কি অর্ডার আছে এখন?
অর্ডার বলতে উগ্র মেয়েফা কিটাটা হইয়ে কিটনাপ কিডন্যাপ কিডন্যাপ হইয়ে মেয়ে ফাইবার বলে 35 সেকেন্ডের ভিতরে ন যাইলে দর্শন করে মারি ফেলাইব।
কিডন্যাপ।
25 সেকেন্ডের ভিতর যাই আয় উদ্ধার করে নাই আর বছর একদম হাত শিষ্য অনশুধ অর্ডার দিতে হন।
Good good
I god on.
good good.
আর রানা জিয়ন হয়ে গরত বাঘ তক নথক বুকুত মধ্যে 100-তে 100 বল ইল্লে মানুষ লেখন আই দলতান নিয়ে দি।
এই তোর 1 কেজি বিয়ার, 1 কেজি গাঁজা, তারপর লগে আনারস শরবত খাবাই দিবি আজ।
না না বস, আই কিন্তু না হাইম, আই কিন্তু হাম করে দি উবে, কিন্তু আই হল দিবার লগে ইবে মারিন না এরকম।
এই রানা, তোরা কে হতা হই আর এই জগতত যে মানুষ গিন আইয়ে এই মানুষ গিন নেশা অবশ্যই তাদের তুমি ফান হরণ পারে।
আয় যা, বাদ দে, নেশা টেশা গরম বালা না, তুই আবুল বেবি ফোন দেন টানিস। যাই হোক বাদ।
না আই কিছু টানিন না এরকম অনারা জিয়ান কোন হারাবে জিয়ান করতে হন করতে এরকম, কিন্তু নেশা মারির মধ্যে আই নাই।
গুড, তাহলে আমার মতো রক্ত দিয়ে গোসল করবি, ঠিক আছে?
ঠিক আছে বস।
এই টেম্পো, I this is tempo.
এই
আতিয়ার তুলিল মারিসা তলা উগ্র মেয়ে ফাদরি বাঁধিলে কে এবারে যাই যে হন বাতা ইতরা মারি ধরি বাঁধিয়ে উদ্ধার করিলে যাবি। আর খবর দিস, কারণ মেয়ে ফা জিবে আর অর্ডার দিয়ে এবারে কিন্তু আমি বিয়ে করি গম। আর তিয়া চিন্তা করা পাইতো না।
এই রানা, তুই তো হইস নেশা না হরস, তুই ফান হস দে, ইব এক ধরনের নেশা, হতার মনত লাগিস।
এই
আর একবার যদি হস এই রানা ডাইরেক্ট দিদি
খামোশ, ইতেরা তো দস্তর কিলে তুলে দিয়েছি, তো আর ফাটিয়ে দেখা লাগবে এখন। ঠিক আছে, যা তোরা যা।
হাম হদ্দুর চালু দেখুন না।
ওই গুড কুত্তর বাচ্চা, গুড কুত্তর বাচ্চা, আয় বোকা তাই।
বস।
হ্যাঁ,
আর কুত্তর বাচ্চাকে হল জুনু উস্তাদে।
এই কুত্তর বাচ্চাও গেউ গেউ করে, বাঘও গেউ করে, দুনো কিন্তু জানোয়ার, দুনো ওই খত দিলি হয় মরণ নইলে জলাতঙ্ক।
আরে বাঘের বাচ্চা হলে খুশি হ, কুত্তর বাচ্চা হলে খুশি হন পড়িব, কারণ কুত্তা জানোয়ার বাঘ জানোয়ার, আই জানোয়ারের বাচ্চা।
তার তুই বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা,
অনার বুকু যাইতারি তার জীবন ধন্য গিয়ে বস।
গুড।
যা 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 যা, সমস্যা নাই, আবেগ আবেগ
এই ভাই যা, আবেগ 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 বেশি তোর। আচ্ছা আরা যাই, তাহলে তোরা হাঁস করিস, মাল ফসে যাবে, মারিস তলা কি আল্লাহ হিস।
ওকে বস,
গড ব্লেস।
যা
অনা চিন্তা না করিবেন, এই রানা
এই
বস, আগে আই আসছিলাম অনের মেইন, এখন জুনো হয়ে গই।
মাস্তান থাকতে
আয় বস,
মনত হস্ত নন্য ভাইয়া, আগামীবার
যা।
গুরু ভাই দেখা হবে।
দেখা হবে
আসসালামু আলাইকুম।
রানা, একখান হতা মনের রাইস দেখুন না, নিমেষে খাজায় গিয়ে দে।
বস।
হতাশা মানুষের জীবনত ধ্বংসের পথ, হতাশা নয় রে, সামনের দিকে আগে যাবে আত্মবিশ্বাস লই।
বস আই কিন্তু জুনু বস জিবের হইতে লাগবে এবার হাম করিতে চাইলাম তো অনার ইশারা দিলে মাই অনেক খেয়াল না করেন দে।
না না, ও আর তুরুফুত্তাস, ও যত হাজার আছে ব্যাগ কিনে আনি দিব দো, আমি তখন হাস নকরি না বজর না, তখন আজ চলে দিল আটের ফেটার।
অনা আসন দেয় না, অন যদি নহইতেন দুই টুসি মারতাম তো দুইজনের বহুত দূরে ফেলাই দিতাম।
<laughs> চল আর ওই যার কথা। ওকে
তাহলে আই এক অনা আড়াইজন আই এক ফুস যাই।
ওকে।
হ্যাঁ, বাড়ির তো বাইরে গেছে বোধ কোনো ইয়ে নিশ্চয় আনলে তারা টেনশন করে। এখন একটা মজা করা যাকে তারা লাই যখন I go phone দিও তখন বুঝি গো কল দি। হ্যালো আপা, আর না কিডন্যাপ করে গেছে আপা। না তাড়াতাড়ি আয় মালিশ তোলা ও রাখি নাই আবার হাত হইতো না তো দেখ। এবার মজা বুঝিও, এবার আর গরমের মধ্যে আরো টেনশন করিব, আর তো হয়তো বাইরে। আসসালামু আলাইকুম।
এই মাইয়া হুয়া, এদো রাতিয়া তুই হনলে
আয় প্রিয়া,
এটা কি?
আয় কিছু না দাঁড়াতে ইদি অনহন।
রাতের সান্দের আলো।
এই অব তুই হতে দে।
আর তুই দেখি টং টং করতে লাগবে, ঘরের ডেক্সির ভিতরে ভাত নাই, আর তুই ফুরা ফাড়া ফাড়া দূরে দুইতে লাগবে।
আর দূরিদ্দে একটা হামত আর হামি বই গেলে গই আর ঘরত টিয়ার বান্ডিলে বান্ডিলে তাই বোধ টিয়ার সিন্ধুক বলা তাই বোধ তোর হন হস্ত দায়িত্ব ন।
ধর এসব ফালতু হতাই নহই তো প্রতিদিন প্রতিদিন হাইলে হতা অজ্ঞ হ এই আর হস্ত থাকতো না হালিয়ে তুন দেবে আর ঘরের টিয়ার বস্তা তাইবু টিয়ার এই তাইবু ফালতু হতা হ।
ভাবি চিন্তা
আজনো তো তুই আইয়ে যে হতুন তোর বাপও নাই এই দূরাতিয়ে তোর বাপকে হর হর টং টং কর তুইও টং টং করবি নি।
আমার তুই ন জানো না আই জন দরদি জনসেবা করি দুগ আই মানুষের এনে ডান্স হাত করি তো লাথিয়ে লাথিয়ে মানুষ ন দেখে পা না গেরি ভাবি তুই চিন্তা হচ্ছ আজি আর বাইরে ওনা তো আমা তুই 1 কেজি চল দি দিও 3 দিন পর 1 কেজি চল হাইবা টিয়া।
কি চল কি তুই কি দিছ না চল দিবে না হই ফেলে তো মারে।
এই
হ্যাঁ নিজে হাতে দিন চিন্তা করিস নি।
আচ্ছা মামি, মামি তত্ত্ব দন ফইতো না ততুন গনা।
এই স্যার ততুন দন ফইতো না এনে লইতে লইতে হদ্দুর লদি ফত ওই তো না দুয়া দুয়া আলু ওই তো দুয়া পেঁয়াজ মামি তুন চলে আনতে আনতে 5 কেজি উদর হইয়ে।
আর মানলে তুই বড় বাড়ি তোর না।
এই আর বড় বাড়ি তুই কিলে আনতু আর বড় বাড়িতে এত বছর হাবাই দেও বেশি।
এ ভাবি এই পুরুষ নির্যাতনের মামলা দিন তুই আর সামনে আর ক্যারেক্টার আর রেজিস্ট্যান্ট আর লতা দিতে তুই উল্টো পাল্টা হতো না।
অবাজি
এই ইটার নামে সাবাই না গাইস ইটার লগে হাতা দিয়ে তুইও শতানে আর বাহবাত খেলে যাইতো কি হামল লাই।
অমামি অমামি তুই তোর ফর হতা হইতে লাগবে দে ইতে হারে বদমাস ফুয়া ইতে দে ক্যাঙ্গারু ইতে দে ইতে তো নষ্ট করছে ব্যাগিন। হ্যাঁ ইতে আজ জামাই ঘরে লই যায় না অলস বানাই ফেলাইয়ে এবার হনো হাজ কর্ম না করার ইতের পিছে পিছে তুই পিছে পিছে পিছে।
গিয়া
ইটা তো নিষ্কর্মা আর গড়ে নিষ্কর্মা বানার দেরি।
অমা আজকাল বাই গ্রুপের ফুয়া নইলে বাই গ্রুপ হলে যদি নোয়ারে হন দাম নাই মনে করো আমা ফেরত তাহক না তাহক সাত দোকানত যাইলে লেগা টাফে বড় ভাই আসসালামু আলাইকুম হয় হার হাজার গই বস জানে এই তো পাওয়া।
তো সালাম দিয়ে দি ফ্যাট বাড়াই ফেলাইছ না বাত কিলে গিলেস দে তোরা বাত ন গিলিস।
না আর তো নাস্তা পানি খানা দানা ব্যাগের হোটেল থাবাই কোনো সমস্যা নাই, তোর কি তুই কারো ঘর থাকবি।
এই সব বাহার আর হতা সাপ এখন যদি তুই বালা হাজ কর্ম নধর আ কিন্তু তোর সংসার করতে না এলে এলে এ নিষ্কর্মা নিষ্কর্মা তুই ন বালা হবে দেখি জানো না ওই ইয়া আছে দে দুফা আছে দে দুফা যাই না নাক্কান ঘষি ফেলন।
অজেসমিন তোরা তো জামাবো হয়ে এই চল তোর বাপ হড়ে গিয়ে তোয়াই লই রাত নিশির মধ্যে।
আচ্ছা ঠিক আছে মামি, ও আয় হালিয়ে জুনু লয়ে রে আগ্রাবাদ যাইম।
আগ্রাবাদ কিরিবে দে
আগ্রাবাদ আর বড় হাম আছে হলাম না সিন্ধুক বড় টিয়া কোনো সমস্যা নাই।
এইস বউ টাও টাও গিরি গজ্জ তো এখন একখানা বাদ দাও বয়স প্রায় অর্ধেক গেয়ে গুই এবার চিন্তা করো সংসার চিন্তা করো কেন ডাইল ভাতে দুয়া খাই নে বাচ্চুমি চিন্তা করো তোমার তো নাই স্বর্ণ গহনা কিছু নচাই তো।
মারে মারে মার বয়স সড়ই দে মাত্র তোর বিয়ে হওয়ার পর আর বয়স হয়ে দে মানুষ হয়তো তুই বিয়ে করে ফেললিস তোর বয়স গিয়ে গই। আজ যদি বিয়ে না হইতাম তাহলে আজ জোয়ান দি থাকতাম।
তো হাম করো আই যাই গুনি আর বড় তুই তা হ তোমার জোয়ানতে আবার ফিরে তাইব ঠিক আছে।
হুম এক কাম বড় তুমি এক কাম বড় নেই স্বর্ণের সেনা ওই হানের দুর্গিন দিয়ে রে যাও গই তোর বড় বাড়ি।
হ্যাঁ ফালতু গিরে বোধ গজ্জ তুই মনে করছিস তোরা একলা রাহি যাইম, তোরা মারি তারপরে যাইম দে। আমা আই গেলে কি তুই আর গলে বিয়ে করে সংসার করতে?
অবশ্যই সংসার কি। আচ্ছা, এটা বকর বকর হলে লাভ নাই, ঘরত কিছু নড়া দোস।
না।
এই তোর বোনের ফোন কর, বাতাল লয়ে বেললে হ।
লাদি লাদি লইছু।
চল চল।
আচ্ছা হয়।
আর কথা তুমি বুঝছো না?
না না, কিছু ন বুঝি।
আহা নকিয়া বুঝ, তুই আর কথা রাজি হয়ে যাও।
কি তোর হাতে রাজি হয়ে যেতাম? অনার বয়স আর বয়স দেখুন না।
আহা বয়সিয়ান ভিন্ন। আসল কথা যে তুই আর কথা যদি রাজি হ তখন দেবে ব্যাগ কিনে খাপে হাপ মিলে যাবি।
না, এখন হাফ হাফ মিলতো না চাই, তাছাড়া আর ফ্যামিলি তো ননরা মানি লইতো না।
আহা আর ডললে আর অন্য কি হলে লইবি ওরে মানামানি পরে আগে তুমি রাজি হয়ে যাও। তুমি যদি আর কথায় রাজি হও, সোনা দানা টিয়া পয়সা অর্থ সম্পদ জাগা জৈন কোনো কিছুর আত্মভাব নেই, ব্যাগ কিন্তু দিয়ে তোমার আয় ফুরাই দিন।
না না, রাজি হইতাম নয়, আমি পাইতাম নয় অনর হতা রাজি হইতাম।
আহা তুমি আর কার চিন্তা করো, তোমার যে বয়স কম তো, বয়স যেহেতু তোমার তো একটা ম্যাচুরিটি আইব, তখন তুমি আস্তে আস্তে ব্যাগ রাজি হয়ে যাবে।
আহা, একখান জিনিস চিন্তা ন করতে লাগবে দে, আয় তুই রাজি থাকিলে কি হইব, আর ফ্যামিলি রাজি হইব না?
আর তোমার ফ্যামিলি রাজি করানোর দায়িত্ব না, আর ইতারা রায় দেখুন ভাবে রাজি এই তো আয় কিয়র হাসে কিয়র জোর করিয়ারে মনরে ছিবি, অন্তরে ছিবি, মাথারে ছিবি, গালরে ছিবি, আয় রাজি করাইতাম নয়।
না না, আমি পাইতাম নয়।
আয় চাই দে আর কথাই ব্যক্তাই রাজি করাইতাম।
না, তারপর আর রাজি হইতাম নয়।
তোমার মতো এরকম উগ্র সৌন্দর্য মাই হওয়া যদি আর এন একখান ভালো প্রস্তাব, আর একখান এন একখান উত্তম প্রস্তাব ফাইয়ারে যদি রাজি না, তাহলে তো ইয়ান তোমার লাই বলি আর খুব অত্যন্ত দুঃখজনক হইবে।
না না, পাইতাম নয়। এ ঘন্টা 2 ঘন্টা হয়ে গিয়ে তুই আর বুঝাতে লাগবে তো, হত উনাইতে লাগবে দে, আর কি শুনতাম না যাই।
আয় তোমার আয় হাত ধরিয়ে রাখো, তুমি রাজি হয়ে যাবে।
আর সারো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রানা হরে তুই বলে সব জলদি আইয়র।
তুমি হন মুগল মুখ টুক বান্ধিয়ে রেডি কি? এই
তুমি গো
এই হল্লে
আহর যদি মাতস ডাইরেক্ট উড়ে ফেলাইম।
হ্যাঁ তোরা হন
আরা হন ফরা বুঝিতে পারবে বস।
আর তোর জম, আর হইলাম তো তোর জম
হ্যাঁ
জম। এ বান্দে,
বদা, আই কি হেলি বুঝলাম না রে,
এই মাই ফতিয়া,
এ চুপ
এই কাই শালার ফোন, শালার ফোন মাই ফো কিডন্যাপ করার দে তুই।
I no জানি।
এটা এত আর টেম্পো বস থাকতে তুই তুই হডিয়ার গুন্ডা হইতে, তুই হডিয়ার গুন্ডা হইতে, তুই হডিয়ার গুন্ডা হইতে,
বাবা বাবা
রানা, কিলাই ফেল কিলাই ফেল, তোর যত রাগ আছে ব্যাকিন উড়াই ফেলা।
তোর বহুত দিন পর মাদি
শেষ পর্যন্ত তুই আরে গুন্ডা ফান্ডা দিয়ে
আর কিছু না জানি।
কিনে ফেলে এই সোনাইয়া, এই তোর নাম বলো সোনা মিয়া, তোর ডাইরেক্ট গিলে হাই ফেলাই বস।
যত আবেগ আছে
অন শুধু অর্ডার করন 25 সেকেন্ড হলাম ধরো, 25 সেকেন্ড, 25 সেকেন্ডের ভিতরে হাই ফেলাই।
বাড়াম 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 মার বাড়াম মার
চুপচাপ ইতিয়ে তাবি দি,
বাড়াম মার।
সোজা ইতিয়ে তাবি দি।
এই খারা না যার মাল তারে বুঝে দাম পড়বে ফেলা আলা নরম হইয়ে এবার হান্দল
এই এই এলাকা তার হনদিন আবি নে, কিডন্যাপ করবি নে, এবার চিনিল। এই সুন্দরী
চল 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 চল।
চুপ বস।
এই কি রে,
আব্বা আব্বা আব্বা, আর দেখো না গরু বাঁধা পান বাঁধি লিখে দে।
তোর এটা খানা বাঁধবে কি রে? তুমি
আব্বা তোরা বারবার হাজুরুল্লাহ চুরি না করছে, তুই হাজুরুল্লাহ চুরি করে ফেললে বারবার চলে মিডা হন মানাতে না তোর।
অবদিন করছো না, করছো না।
আসলে করতে ভালো না
হ্যাঁ কি রে?
তুই
আইন দিদি যাইনি মাই ভগ্য রে।
হ্যাঁ তুই,
তুই
তাই ভাই ওরা সুন্দর আছে তো।
হ্যাঁ তুই কি ধৈর্য?
হদে বিয়ে করল
হ্যাঁ তুই বিয়ে করতে হয় দে,
আব্বা তোর বিয়ে বাজা
না না আয়
দেখছিস না সব।
আব্বা তোরা আরো মারো না দিল।
না আয় কে বিয়ে করে আর ভালো লাগলি করে আর আরে বাড়ি শেষ করে ফেলে
আব্বা তোমার মাঝে দে
ও মা হুন্দি হুন্দি মাঝি দে
বেশি।
আব্বা, আহা তোমার মাঝে দে আয় বুঝতে আর বাবার ফল হদে জাল্লাই গাত্তা করে তে গাত্তা পুরা।
ইন্দি ধরো। ও ফুতলা তো বাহুর আগলো।
চল আব্বা।
চল।